আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ এয়ার কুলার, যেটা হলো মাত্র 110 ওয়াট। সারা মাস ব্যবহার করবেন, মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল আসবে। এটার মধ্যে থাকবে তিন পাশে হানি কম্প্যাক্ট। অনেক এয়ার কুলারে দেখা যায় আপনার এক পাশে হানি কম্প্যাক্ট থাকে, আমাদের এটার মধ্যে থাকবে তিন পাশে হানি কম্প্যাক্ট, আবার জাহাজের মতো একটা পাখা, এটা থাকবে ফাইবারের। আপনি যদি আবার এটাতে আপনি শুধু নর্মাল পানি দিবেন, বরফের মতো ঠান্ডা বাতাস পাবেন। এটার সাথে থাকবে একটা রিমোট। এই যে দেখেন, আমি এটার বাতাসটা দেখা দিই, একেবারে তুফানের মতো বাতাস থাকবে। এখানে আসলে এটা চালানোর সিস্টেমটা দেখা দিই। এই যে পাওয়ার অন অফ থাকবে, এই যে কুলিংটা যখন দিবেন তারপর পানি আসবে, তিন পাশে দিয়ে পড়ে সামনে ঠান্ডা বাতাস দিবে। এই যে এখানে দেখেন, এটা থাকবে হলো 110 ওয়াট, 45 লিটার সুপার কুলার। এটা আপনি এক রুম থেকে আরেক রুমে নিয়েও ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, সাথে চাকা থাকবে, এটা জেল প্যাক থাকবে, বরফের পরবর্তীতে এগুলো দিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের পার্টস রিপ্লেস গ্যারান্টি পাবেন। চারটা চাকা থাকবে, একটা স্মার্ট রিমোট থাকবে। এই যে দেখেন, পাহাড়ি ঝর্ণা শুরু হয়ে গেছে। এই যে এরকম ভাবে তিন পাশ দিয়ে পড়ে সামনে ঠান্ডা বাতাস দিবে। এটা সাইজ থাকবে দুইটা সাইজ, একটা 35 লিটার আর একটা হলো 45 লিটার। 35 লিটার যেটা, এটার দাম থাকবে মাত্র 13,500 টাকা। 45 লিটার যেটা, এটার দাম থাকবে মাত্র 14,500 টাকা। যার যারা নিতে চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।